নমস্কার নমস্কার। আজকের বিষয় হলো ভোট চুরি। যে নির্বাচন কমিশন বিজেপির দালাল, বিজেপির চামচা, বিজেপি যা বলে নির্বাচন কমিশন তাই শোনে। যেমন এই কয়েক মাস আগে দিল্লি নির্বাচন হয়েছিল, দিল্লি বিধানসভা নির্বাচন হয়েছিল। সেই বিধানসভা নির্বাচনে হঠাৎ একটা কেন্দ্রে ভোটার বেড়ে গেল হঠাৎ করে। আচ্ছা আচ্ছা, আপনারা ভাবুন তো, কোনো কেন্দ্রে হঠাৎ 1 লাখ ভোটার হঠাৎ করে বেড়ে যাওয়া কি সম্ভব? বেড়ে যাওয়া সম্ভব নয়। এই এরকম করে মহারাষ্ট্রেও সমেত বিভিন্ন রাজ্যে হঠাৎ করে ভুয়ো ভোটার, মানে ভোটার সংখ্যা বেড়ে গেল। এইটা হলো নির্বাচন কমিশনের কাজ। যখন বিজেপি বিরোধী দলের নেতারা নির্বাচন কমিশনের কাছে গেল, গিয়ে বলছে যে হঠাৎ করে এই দিল্লি বিধানসভা নির্বাচনে ভোট বেড়ে গেল, তখন নির্বাচন কমিশন কী বললেন? বললেন না, আমি বিরোধীদের কথা, বিজেপি বিরোধী দলের সংসদ নেতা বিধায়ক এদের কথা আমি শুনবো না। আমি কাদের কথা শুনবো? আমি বিজেপি নেতাদের এবং তাদের কথা আমি শুনবো। নির্বাচন কমিশন এটা বক্তব্য। কিন্তু নির্বাচন কমিশনকে ভেবে রাখা উচিত, আজ বিজেপি ক্ষমতা আছে বলে তুমি ধরো বিজেপির দালালি করছো, চামচাগিরি করছো। কাল যদি বিজেপি না থাকে, নির্বাচন কমিশন তোমার কী হাল হবে জানো তো? তোমার কী হাল হবে জানো তো? তোমাকে সম্পূর্ণটা জেলের গাড়ি যেতে হবে। এবং এই ইভিএমে কারচুপি করে 2019 সালে 350 আসনে বিজেপি ক্ষমতা এসেছিল, ইভিএমে কারচুপি করে, ইভিএমে চুরি করেছে। এবং এই যে আমাদের দেশের একটা বহুত জ্ঞানী ব্যক্তি আছে, তিনি জনগণকে খুব বোকা বানাতে ভালোবাসে। সেই জ্ঞানী ব্যক্তিরা কে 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 জানেন? লকডাউনের সময় বলেছিল না, এই করোনার সময় বলেছিল না, থালা বাজাও, থালা বাজালে করোনা ভালো হয়ে যাবে। কিন্তু দেখা গেল কি দেখা গেল? থালা বাজানোর পরেও করোনা গেছে? বলুন। বলল গোবর, এই গরুর পায়খানা খেলে করোনা ভালো হয়ে যাবে। আচ্ছা বলুন, গরুর পায়খানা কি জনগণের কি এই করোনা ভালো হয়েছে? বলেছে কি 1 ঘন্টা বাড়ির 1 ঘন্টা এই 1 ঘন্টা বাড়ির আলো লিভিয়ে দাও, দিয়ে মোমবাতির আলো থাকুক, যাতে করে করোনা ভালো হয়ে যায়। আর জনগণ তাই করছে। যেই জ্ঞানী ব্যক্তিটা বললো থালা বাজাও, থালা বাজালো। যেই জ্ঞানী ব্যক্তিটা বললো আপনারা এই সবাই হচ্ছে কি ওই গরুর পায়খানা গোবর খাও, খেলে করোনা ভালো হয়ে যাবে। সব জ্ঞানী মানুষগুলো এই জ্ঞানী মানুষের কথা শুনে সব জনগণ তাই করলেন। আর জ্ঞানী ব্যক্তিটা হলেন আমাদের দেশের রাজা। সেই রাজা যা বলছে ও যারা তাই করছে। আচ্ছা বলুন, এটা সায়েন্সের যুগ, এখন টেকনোলজিক্যালের যুগ, এখন চাঁদে বিভিন্ন চন্দ্রযান পাঠানো হচ্ছে। আর সেই সময় এই থালা বাজালে, 1 ঘন্টা ঘরের আলো বন্ধ করে রাখলে করোনা ভালো হবে, এটা কোথায় থেকে এই সমস্ত কুসংস্কারগুলো আসে? থালা বাজালে করোনা ভালো হয়ে যাবে, কিন্তু কুসংস্কার কখন আসে, কী করে আসে? আচ্ছা, আমরা যখন আমরা স্মার্টফোন ব্যবহার করছি, এখন বিভিন্ন টেকনোলজি ব্যবস্থা হয়েছে, উন্নতি হয়েছে, সেই সময় আমরা এসে এই কুসংস্কারে আচ্ছন্ন হয়ে পড়েছি। এইটা থেকে এই কুসংস্কার আচ্ছন্নটা কী করছেন আমাদের রাজাজি, আমাদের দেশের রাজা, ভারতবর্ষের রাজা, যিনি হচ্ছে কিনি নরেন্দ্র দামোদর মোদী। কিন্তু জনগণকে বলবো, এই ভারতবর্ষের যে রাজা, যিনি জ্ঞানী ব্যক্তি, তিনি বলছে আমি পরমেশ্বরের গোমূত্র থেকে তৈরি হয়েছি। সেই মানুষটাকে আপনারা আপনারা করুন, স্যালিউট করে নিন, মানে সাইড করে দিন। এই মানুষটা থাকলে আমাদের দেশের অর্থনীতি শেষ হয়ে যাবে, সমস্ত জিনিস শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাচ্ছে, যাবে। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা একটা করে লাইক কমেন্ট করতে ভুলবেন না।